টাকা ধার দিয়েছেন কিন্তু ফেরত পাচ্ছেন না, তাই না? টাকা নেওয়ার সময় এক কথা, কিন্তু ফেরত চাইতে গেলে অন্য কথা। এটাই তো হয় বেশিরভাগ, তাই না? কি করবেন মন দিয়ে শুনুন। কোনো এক মঙ্গলবার বাজারে গিয়ে দামাদর না করে এক দামে তামার অথবা রূপার একটি ছোট গদা কিনে আনুন। তারপর হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চালিসা সম্পূর্ণ পাঠ করুন 3 বার। তারপর ওং হুং হনুমতে নমঃ এই মন্ত্রটি 10 বার পাঠ করুন এবং আপনার সাধ্যমতো হনুমানজিকে পূজা নিবেদন করুন। তারপর সেই গদাটি আপনার মনস্কামনা জানিয়ে হনুমানজি শ্রীচরণে অর্পণ করে চলে আসুন। আর প্রতি মঙ্গলবার নিরামিষ করবেন। নমস্কার, ওম নমঃ শিবায়।